হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে ঠিক বাজে সকাল 5:30। আমরা শহরের পরিবেশ থেকে একটু আলাদাভাবে দুদিন কাটাতে আমরা আমাদের গ্রামের বাড়িতে, যেটা ডায়মন্ড হারবার ঠিক দুটো স্টপেজ আগে ন্যাতরা একটা স্টেশন আছে, সুলতানবাগ গ্রাম, সেখানে একটু ঘুরতে এসেছি দুদিন, ঠিক আছে। তাও তুমি কিছু বলো।
আরে এখানে কারেন্ট চলে গেছে, এত গরম থাকতে পারছি না, তাই ওকে বললাম চলো একটু বাইরে থেকে ঘুরে আসি।
হুম
এসে দেখছি শুধু কুয়াশা, বাইরেটা ঠান্ডা, কি ভালো লাগছে কি বলবো।
হুম।
তোমরা দেখো কিভাবে কুয়াশাটা পড়েছে, দেখো কুয়াশাটা।
এই দেখো, মনে হচ্ছে সবে শীত শুরু হচ্ছে, ঠিক আছে। চারিদিকে সব হচ্ছে চাষের জমি, সব ধান চাষের জমি, সব চাষ হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে, ঠিক আছে।
মাঠ জমি,
এখন মাটি একটু রেস্ট নিচ্ছে, আবার মাস দুয়েক বাদে এই জমিতেই বিভিন্ন সবজির চাষ হবে, ঠিক আছে।
ঠিক আছে, ঘোরা ঘোরা
এখানে ইলেকট্রিক বলতে এই বড় বড় লাইনের তার দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তুমি কিছু বলো।
কেমন লাগছে দেখতে প্রকৃতিটা, এত সুন্দর লাগছে ভিউটা।
হুম
তা বললাম চলো চলো যাই দেখে আসি।
হুম। দেখো এদিকে চারিদিকে জঙ্গল, গাছপালা, এরকম প্রাকৃতিক পরিবেশ শহরে তো দেখতেই পাওয়া যায় না। শহরে শুধু বড় বড় বিল্ডিং, গাড়ি ঘোড়া, ঠিক আছে, পুরো দূষণমুক্ত শহর।
শহরে শুধু বাস গাড়ি, বড় বড়,
আর সেখানে গ্রাম বাংলা প্রাকৃতিক হাওয়া, ঠিক আছে, শুদ্ধ অক্সিজেন। একটু ভোরবেলাটা একটু বেরিয়েছি, ঠিক আছে।
আমরা তো আবার গরম সহ্য করতে পারি না,
আবার এখানে এসে ঠান্ডা লাগছে ভোরবেলা 5:30টার সময়, এখনো সূর্য ওঠেনি।
ঘরে গরম আর বাইরেটা কি সুন্দর ঠান্ডা, এত ভালো লাগছে কি বলবো, বলতে পারছি না, কি করে বুঝাবো তোমাদের।
এটা একটা অন্য অনুভূতি, ঠিক আছে। এই অনুভূতি না আসলে, না ঘোরাঘুরি করলে ফিল করা যাবে না।
8 বছর পর আসলাম, তাই তো 8 বছর পর এই গ্রামে আসলাম, আসাই হয় না, ছেলের স্কুলের জন্য আসা যায় না।
হ্যাঁ,
এখন 3 মাস ছুটি আছে, অফিস
অফিস, হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে, বললো 3 মাস ছুটি আছে, বাবা চলো একটু আমাদের গ্রামের বাড়ি থেকে একটু ঘুরে আসে।
ঘুরে আসি। দেখো কত ঢেঁড়স হচ্ছে, ছোট ছোট,
ঢ্যাঁড়স হচ্ছে, এই যে
কত ঢেঁড়স হয়েছে ছোট ছোট,
এদিকে ঢ্যাঁড়স হয়েছে। ও এখনো এখানে ঘাসে পুরো শিশির জমে আছে, পায়ে পুরো শিশির লেগে যাচ্ছে,
ঠান্ডা করা।
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ।
ঠিক আছে, এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। আপনাদের কেমন লাগছে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। গ্রামের প্রাকৃতিক দৃশ্য।
ফলো তো, আর ফলো তো অবশ্যই। চলো বাই।